54 বছরের যে বস্তা পচা বাংলাদেশ, সেই বাংলাদেশ আর মানুষ দেখতে চায় না। মানুষ চায় একটা নতুন বাংলাদেশ। আমরা এই দেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই। বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি, শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত এই দল, এই দলের অনুসারী আমরা। এই দলের মাধ্যমেই শহীদ প্রেসিডেন্ট জিয়াউর রহমান এই দেশে বহুদলীয় গণতন্ত্র প্রবর্তন করেছিলেন এবং তারই ধারাবাহিকতায় গণতন্ত্রকে সুসংহত করার জন্য তারই উত্তরসূরি বেগম খালেদা জিয়া, তিনি গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য, গণতন্ত্রকে প্রাতিষ্ঠানিক রূপ দেওয়ার জন্য তিনি ব্যাপক কাজ করেছেন। কিন্তু চক্রান্ত এবং ষড়যন্ত্র কখনো থেমে থেমে নাই। এই চক্রান্ত ষড়যন্ত্রের কারণেই আমাদের দেশে বারবার গণতন্ত্র ব্যাহত হয়েছে। সংগ্রামী বন্ধুগণ, আজকে আবার আমাদের কাছে সুযোগ এসেছে এই দেশে, আমাদের প্রিয় মাতৃভূমি বাংলাদেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠা করার, মানুষের ভোটাধিকার প্রতিষ্ঠা করার, মানুষের মৌলিক অধিকার প্রতিষ্ঠা করার সুযোগ এসেছে। সেই উদ্দেশ্যেই আজকে বিএনপির নেতৃত্বে আমরা নির্বাচন, যদিও এটা নির্বাচন, কিন্তু এটা নির্বাচনী এক আন্দোলনের মতো। সেই আন্দোলনের মাধ্যমে আমরা এই দেশে গণতন্ত্রকে পুনঃপ্রতিষ্ঠিত করতে চাই। আমরা এই দেশে মানুষের ভোটাধিকার আমরা ফিরিয়ে দিতে চাই। তারই উদ্দেশ্যে আজকে নির্বাচনের প্রস্তুতি চলছে। আমরা আমাদের এই জুলাই অভ্যুত্থানের মাধ্যমে মানুষের কাছে একটা নতুন বাংলাদেশ আমাদের সামনে এসেছে। 54 বছরের যে বস্তা পচা বাংলাদেশ, সেই বাংলাদেশ আর মানুষ দেখতে চায় না। মানুষ চায় একটা নতুন বাংলাদেশ। নির্বাচনের মাধ্যমে বাংলাদেশে গণতন্ত্র পুনঃপ্রতিষ্ঠিত হবে, একটা আইনের শাসন প্রতিষ্ঠিত হবে এবং আমাদের দেশের মানুষের যে আশা আকাঙ্ক্ষা, জুলাই অভ্যুত্থানের মধ্য দিয়ে যে নতুন বাংলাদেশ গড়ার স্বপ্ন মানুষের মধ্যে, সেই স্বপ্ন বাস্তবায়নের লক্ষ্যেই আজকে আমাদের এই নির্বাচন এবং এই আন্দোলন। নির্বাচনে আমরা বিজয় অর্জনের মাধ্যমে আমরা নতুন বাংলাদেশ গড়ার চেষ্টা করব ইনশাআল্লাহ।